আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিন রোজা রেখে ইফতারিতে আখের গুড়ের শরবতের চাইতে আর কি ভালো হতে পারে? আখের গুড় হচ্ছে প্রাকৃতিক শক্তির উৎস। রোজা বা শারীরিক ক্লান্তি শেষে শরীরকে ক্লান্তি দূর করতে এটা দারুণভাবে কাজ করে। সকল প্রকার মিষ্টান্ন খাবারে আখের গুড়ের ব্যবহার নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত হবে। আখের গুড়ে রয়েছে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে জন্ডিস সহ চোদ্দটি রোগের সমাধান রয়েছে আখের গুড়ে। এতগুলো উপাদান তখনই সঠিকভাবে কাজ করবে যখন আখের গুড়টা হবে নিরাপদ, কেমিক্যাল মুক্ত এবং স্বাস্থ্যসম্মত। আর এই নিরাপদ, কেমিক্যাল মুক্ত আখের গুড়ের নিশ্চয়তা আমি দিচ্ছি। আখের গুড় আমাদের একমাত্র তাদের থেকেই কেনা উচিত যারা নিয়মিত এটা নিয়ে মাঠে কাজ করছেন। তবে আর দেরি কেন? প্লাস্টিক ফুড গ্রেড জারে অথবা মাটির হাঁড়িতে আখের গুড় পেতে foodfreshbd dot com visit করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।